এই প্রথমবারের মতন আমাদের ইউন সরকারের আমলে আমরা এই শব্দটা বলার বেশ কিছু কয়েকটা কারণ আছে সেটা বলছি এই কারণে যে ইত্যাদি চলাকালীন সময় আপনার শঙ্কর সাহেবকে দেখছেন এই কি অবস্থা আপনারা দেখছেন যিনি কি প্রোগ্রাম সঞ্চালন করবেন নাকি জনগণের থামাইতে যেন ভয় পাচ্ছেন বেচারা কারণ বাঙালি মাথা গরম থেকে চেয়ার টেয়ার ছুঁড়া মাইরাতে যেমনে চেয়ার ছোড়াছুরি হয়েছে দর্শক ঠাকুর গায়ে ঘটে যাওয়া এই দৃশ্য দেখে সকলের মনে একটা প্রশ্ন আসছে কারণ ইত্যাদি আমাদের সেই ছোটবেলা থেকে আমরা যেটা দেখে বড় হয়েছি টিউ টিউ অবিরাম চুপি চুপি হ্যাঁ কিন্তু এবার প্রকাশ্যে শুরু হয়েছে আর এটাকে ধামা চাপা দিয়ে রাখা যায় কারণ এই অব্যবস্থাপনা ঘটনাটা কি যে এই আসেন সরকার ক্ষমতা গ্রহণের পর কিছু বড় বড় সমাবেশ হয় শুধুমাত্র ওয়াজ মাহিলের মাঠ ছাড়া এরকম বিশৃঙ্খলা সব জায়গায় দেখা যাচ্ছে মূল কারণটা কি ইত্যাদির যখন সুট হয় তখন হিউজ পরিমাণ সেখানে আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত থাকে অতিথিও ছিল এখনো আছে কিন্তু ঝামেলা পা গেছে আগে মানুষ আইনশৃঙ্খলা বাহিনী দেখলে যে একটা রেসপেক্ট করতো ভয় পায় তো আইন বাহিনী তো ভয় পাওয়া উচিত মিনিমাম লেভেলে এখন কিন্তু এটা পায় না বরঞ্চ আইন বাহিনী বিভিন্ন জায়গায় এরকম বড় বড় সমাবেশে তারাই ভয় পায় মূল ঝামেলাটা ঘটছে কি এখানে যে প্রোগ্রামটা হয়েছে এখানে আমরা যদি দেখি কি পরিমাণ মানুষের অবস্থান ছিল দুই হাজার মানুষের প্রবেশ পাশের ব্যবস্থা করেছিল ইত্যাদি কর্তৃপক্ষ কয় হাজার দুই হাজার কিন্তু মানুষ উপস্থিত হয়েছে কত দুই লক্ষের কাছাকাছি আপনার সরি এক লক্ষের কাছাকাছি মানুষের এখানে উপস্থিত হয়ে বসছে তাহলে বোঝেন পাশ মানে হচ্ছে কি যারা সেই প্রোগ্রামটাতে ঢুকতে পারবে অথরাইজড ভিতরে চেয়ার ট্যান নিয়ে এখন সমস্যা হয়েছে কি এত মানুষ আসার পরে একটা তো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে ভিতরে বসা নিয়ে বিশেষ করে যারা পাশ কাটা প্রোগ্রাম দেখতে গেছিলো তারা সেখানে বসতে পারে নাই আরাম জনতা ব্যারিকেড মেরিকেড ভাইঙা হ্যাঁ যা ইত্যাদি করতে হবে মারি কেমন ভাষাগাম জানি না হোক তো ওই এলাকার মধ্যে এরকম পরিস্থিতি রয়েছে একবার হয়েছে তো হানিফ শঙ্কর ঠান্ডা ঠান্ডা করার চেষ্টা করছেন সাহসী আছে বোঝা যায় আর একটা জিনিস তো ভালো করছে ওই এলাকার মানুষ ওনার গায়ে হাত তোলা নেই এই মুহূর্তে সবারই কিন্তু দুই একটা দিয়ে ফেলে তো যাই হোক এরপর যখন শুরু করলো কি আবারও সেম কাহিনী হই হুল্লুর চিৎকার পুলিশ ছিল আইন শৃঙ্খলা বাহিনীর অনেক সদস্যরা ছিল স্থানীয় নেতারা ছিলেন বিভিন্ন দলের কিন্তু জনগণ বড় বিশৃঙ্খল জাতি এই বিশৃঙ্খল জাতিকে কেউ কেউ বলছেন যে শেখ হাসিনা ঠিক ছিল সাইজ করার জন্য তবে ঠিক ছিল না মানুষের মধ্যে ভয় ছিল তবে এখন মনে হচ্ছে ভয়টাও তো তাইলে জরুরি ভাই কারণ বাংলাদেশে যেখানে যাচ্ছি আমরা এখন দেখছি কি একটা মানে আইনকে অমান্য করার একটা খেলা চলছে পুলিশট্রে পাত্তা না দেওয়া পুলিশট্রে মারা হচ্ছে থানার ভিতর ওসি সাহেবের লাশ পাওয়া যাচ্ছে আসামি চিন্তাই করার জন্য পুলিশের রাস্তার মধ্যে গুল্লি করা কোপায়া আসামি চিন্তাই করে এসেছে ভাবা যায় পাঁচই আগস্টের আগে আপনি এই দৃশ্য ভাবতে পারেন বলবেন যে ফেসিস হাসিনার পুলিশ অনেকে বলবেন ফেসিস্ট হাসিনার পুলিশের বাহিরেও পুলিশের প্রতি মানুষের একটা ভয় ছিল এটা কাইটা গেছে এটা কাইটে গেলে কি পরিস্থিতি হয় মোটামুটি এখন আমরা বুঝতে পারতেছি লয়েন অর্ডার যে কোনো দেশে আপনাকে মানতে হবে এটা যদি না মানেন তাহলে এরকম হবে তা সংকেত অন্তত এই সরকারের আমলে আরেকটা শুট করতে যাবেন কোথাও আমার তো মনে হয় না কিভাবে যাবেন তিনি তো পারেন কালকে ভাগ্য ভালো ওনার গায়ে কেউ হাত হাত মারতেছিলেন জনগণের সামনে যাচ্ছিলেন সেখানে আরো বিশৃঙ্খল ঘটনা ঘটতে পারতো তা আমরা মনে করি যে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও শক্তিশালী করতে হবে পুলিশটা আরেকটু পাওয়ারফুল করতে হবে এখন এটা কিভাবে করবে পুলিশের যে মনোবল ভেঙে গেছে এটা আবার এত সোজাও না আর বিশেষ করে যখন এরকম বড়সড় জনসমাবেশ বা জনবহুল এলাকা হয় কোনো সমাবেশালয় ঘেরা হোক হ্যাঁ ধরেন শিক্ষা প্রতিষ্ঠান ঢোকা হোক ছাত্ররা হোক বিশৃঙ্খল হচ্ছে যেটা ঘটেছে খুবই দুঃখজনক ঘটনা ঠাকুর মানুষ যারা আছেন মানুষন কারণ বাংলাদেশে ইত্যাদির ইতিহাসে বিভিন্ন জায়গায় গেল বছরগুলোতে এরকম ঘটনা আপনার আমরা করতে দেখি নাই টুকিটা কি বিশৃঙ্খলা থাকতে পারে নিউজ পর্যন্ত হয় না এরকম ফুটেজ আসে নাই এটা কি আপনাদের এলাকার মানুষের ইজ্জত বাড়ালো নাকি কমালো এবং আমরা আশা করছি আগামী দিন ইত্যাদি যেখানে হবে সেনাবাহিনী মোতায়েন করতে হবে তারপরেও মনে হয় না এক লাখ মানুষের সামনে সেনাবাহিনীর কত হাজার সৈনিক থাকবে আর মানুষের যে ভয় পায় না এটা তো ঝামেলা কালকে দেখছেন না যে ছাত্রদের মধ্যে একাংশ সেনা অফিসারের সাথে